अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
জানেন নিহারবাবু, যখন জুহি হয়েছিল না তখনও কাঁদছিল না। ডক্টরেরা সম্পূর্ণ চেষ্টা করছিল শ্বাস আনার। তখন আমি এত কষ্ট পাচ্ছিলাম, তাও শুধু জুহির জন্য লড়াই করছিলাম, ওর জন্য প্রার্থনা করছিলাম, আমার কিছু হয়ে গেলে যাক, কিন্তু জুহির যেন কিছু না হয়। ওই কয়েকটা মুহূর্তে আমি যে কতবার মরে গেছি সেটা শুধু আমিই জানি। কিন্তু তারপর যখন আমি জুহির কান্নার আওয়াজ শুনলাম, তখন এমন মনে হলো এমন মনে হলো যেন নতুন জীবন পেলাম। আর আজকে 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 আবার আমার ওই একই রকম ভয় এসেছে মনে নিহারবাবু। জুহির যদি কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না নিহারবাবু।
রচিতা,
আমি
কিচ্ছু হবে না ওর, ও একদম ঠিক আছে। দেখো
নিহারবাবু, আপনারও কি মায়ের মতো মনে হয় যে আমি ভালো মা নই?
রচিতা,
মা বাঁচাও, মা এখান থেকে বের করো, মা, মা বের করো আমায়, বাঁচাও আমায়, বাঁচাও মা।
জুহি,
রচিতা মনে হয় খারাপ স্বপ্ন দেখছে।
মা,
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো, সোনা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবে কিসে, আয় ঘুম আয় ঘুম আয় আয় আয়।
মা বাঁচাও, মা বাঁচাও।
হুম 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 হুম।
রচিতার থেকে ভালো মা আমাদের মেয়ের কাছে কেউ হতেই পারে না।
রুহি জুহির ফেভারিট জলখাবার বানিয়েছি, ওকে নিজের হাতে খাওয়ালে দুজনই খুশি হয়ে যাবে।
ওখানে কে? কে ওখানে? আরে দাঁড়াও
আগে হ্যাঁ স্যার, উনিই নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বাচ্চাটাকে গর্ত থেকে উদ্ধার করেছেন।
দাদা, আপনি আপনি তো সেই না যে যে আমার মেয়েকে বাঁচাতে হেল্প করেছিল? আপনি এখানে কি করছেন আর এরকম এভাবে লুকিয়ে ভেতরে যাচ্ছিলেন কেন?
ওই আসলে ব্যাপারটা হলো যে কাল যে বাচ্চাটা গর্তে পড়ে গিয়েছিল না, ওর মায়ের সঙ্গে দেখা করার ছিল।
হ্যাঁ বলুন, আমি ওর মা।
কি আপনি ওর মা? আমার তো মনে হলো যে ম্যাডাম বাচ্চাটার প্রাণ বাঁচিয়েছিল উনিই বাচ্চাটার মা।
বলুন কি ব্যাপার, আপনি এভাবে ভেতরে লুকিয়ে কি দেখছিলেন? আমি ওর মা, বলুন কি বলবেন আপনি?
এই লোকটা এখানে কি করছে? যদি যদি সত্যিটা বলে দেয় তাহলে? হে ভগবান!
বলুন, আমি তো আপনাকে জিজ্ঞেস করছি, এইভাবে ঘরে কি দেখছিলেন আপনি?
ও ও ওই অ্যাকচুয়ালি যে ম্যাডাম বাচ্চাটার প্রাণ বাঁচিয়েছিল ওর সঙ্গে দেখা করতে চাই, কিছু কাজ ছিল, যদি আপনি দেখা করিয়ে দেন তো।
হ্যাঁ, আপনার কি দরকার ওনার সাথে?
আগে ওই আসলে ওই বাচ্চাটার প্রাণ, সেটার পুরস্কার।
রুচিতা, ওই তুমি এখানে কি করছো? জুই কখন থেকে তোমায় খুঁজছে।
হ্যাঁ মানে ওনার আপনাকে দরকার ছিল।
হ্যাঁ আমি কথা বলছি। ওই কালকে রাত্রির থেকে জুহি খুব ভয় পেয়ে আছে তো, তাই তুমি ওর কাছে যাও। এই নাও তোমার তিরিশ হাজার টাকা। কি দরকার ছিল বাড়িতে আসার? আপনার টাকা তো দিয়ে দিতাম আমি। আর এই টাকাটা রাখুন, আর এখানে কোনোদিনও মুখ দেখাবেন না। যান এখান থেকে।
তিরিশ হাজার টাকা? এতগুলো টাকা দিশাই ওয়ার্কারকে কেন দিল?
জুহি এখনো রুমে ঘুমোচ্ছে, তাহলে মিথ্যে বললে কেন তুমি?
ওই হয়তো ঘুমের মধ্যে ডাকছিল তোমাকে, খুব ভয় পেয়ে গেছিল তো তাই তোমাকে ডাকছিলাম।
দিশা, কি লুকোচ্ছ তুমি?
আমি আমি কিছু না তো, আমি আমি কি লুকাবো?
মিথ্যে কথা বলো না। আমি তোমাকে ওই ওয়ার্কারকে তিরিশ হাজার টাকা দিতে দেখে নিয়েছি। তুমি এতগুলো টাকা ওই ওয়ার্কারকে কেন দিয়েছ?
অনেক হয়েছে রুচিতা, তুমি আমার উপর নজর রাখছো, তুমি আমার খবরদারি করছো।
না, শুধু যা দেখতে পাচ্ছি সেটাই জিজ্ঞেস করছি, কারণ ওই টাকাটার সম্পর্ক আমার মেয়ের জীবন বাঁচানোর সাথে ছিল। তাই আমার জানার এটা সম্পূর্ণ অধিকার যে তুমি কেন এতগুলো টাকা ওকে দিয়েছ।
ব্যাস রুচিতা ব্যাস, তুমি আমার উপর এরকম নোংরা দোষ কি করে দিতে পারো? তুমি তো আমার মমতাটাকে হাস্যকর করে দিলে। এটা শোনার আগে তো ভালো হতো যে মাথা ঠুকে ঠুকে আমার প্রাণ দিয়ে দেওয়া ভালো হতো।
দিশা, দিশা কি করছো তুমি?
ছেড়ে দাও আমাকে,
আরে দিশা, কি করছো তুমি?
ছেড়ে দাও মা, আমাকে মরে যেতে দাও। এই বাড়িতে কিছু ভালো করলেও দোষ হয়ে যায়। আমি আমি তো রুচিতাকে আমার বোন মনে করি, কিন্তু ও আমাকে মনে মনে শত্রু মনে করে। যখন আমি মরে যাব না, তখন হয়তো ও শান্তি পাবে।
এটা আবার নতুন কি নাটক রুচিতা?
মা, আসলে দিশা।
মা, রুচিতা আমাকে সন্দেহ করে যে জুহির প্রাণ আমি বাঁচিয়েছি কি বাঁচাইনি।
রুচিতা, তুমি এটা কি করে ভাবতে পারো? আমরা নিজের চোখে দিশার অবস্থাটা দেখেছি, ও হাঁপাচ্ছিল, সারা গায়ে মাটি লেগেছিল, আর তোমার মনে হয় যে দিশা মিথ্যে বলছে?
নিহারবাবু, আমি কোনো কারণ ছাড়া দিশাকে দোষারোপ করছি না। কালকে যে ওয়ার্কার দিশার সাথে ছিল, দিশা আজকে ওকে তিরিশ হাজার টাকা দিচ্ছিল।
কি?
তিরিশ হাজার টাকা? দিশায় কথা সত্যি?
হ্যাঁ সত্যি, এটা তিরিশ হাজার কেন, ওই ওয়ার্কার যদি আমার কাছে তিরিশ লাখ টাকাও চাইতো আমি দিয়ে দিতাম, কারণ ও আমাকে জুহির ব্যাপারে বলেছিল। আমি পাগলের মতন জুহিকে এদিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছিলাম, তখনই ওই ওয়ার্কার আসলো আর ও বলল যে ওই গর্তের ভেতর থেকে একটা আওয়াজ শুনেছে।
আমি কিছু বুঝতে পারছিলাম না, একটা দড়ি বেঁধে গর্তে নেমে পড়েছিলাম। ভগবানের কৃপায় আমি জুহিকে পেয়েছি। যদি ওই ওয়ার্কার আমাকে জুহির ব্যাপারে খোঁজ না দিত তাহলে আমরা জুহিকে আর কখনো পেতাম না। যদি কেউ গর্তের মধ্যে মাটি ঢেলে দিত আর গর্তটা বন্ধ হয়ে যেত, আমরা জুহিকে সারা জীবনের মতো হারিয়ে ফেলতাম। সেই জন্যে আমি ওই ওয়ার্কারকে তিরিশ হাজার টাকা দিয়েছি। এখন আপনারাই বলুন, ওই তিরিশ হাজার টাকা কি আমাদের জুহির প্রাণের থেকে বেশি? বলুন।
কিন্তু ও তো কোনো পুরস্কারের কথা বলছিল।
উনি আমাকে জুহির খোঁজ দিয়েছিলেন, তাই জন্যে উনি ওই টাকাটা চাইছিলেন।
যদি এরকমই হয় তাহলে কালকে তুমি আমাদের কিছু বলনি কেন? আর আর ওই লোকটা এরকম লুকিয়ে লুকিয়ে কেন আসছিল?